আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের সাথে শুধুমাত্র কথা বলার জন্যই শুরু করলাম। মনটা খুবই খারাপ সকাল থেকে, মানে একটা টেনশনের ভিতরে পড়ে গেছি। মানে আমার কোনো বিষয়ই না, তারপরে একটা টেনশনের ভিতরে পড়ে গেছি। বিষয়গুলো হলো, শোনার পর থেকে আমার অনেক খারাপ লাগতেছিল। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটা কথা বলি, কিছুক্ষণ কথা বলি, তাহলে ভালো লাগবে। আর আপনারা অনেকেই বলছেন যে আমার কাছে জিজ্ঞেস করতেছেন, বেলালদের বাড়িতে যে ঝামেলাটা চলতেছে, এখন কি ওদের জমিটা কেনা হবে না, আমি কি ওদেরকে টাকা দেই নাই, মানে এইসব কথা অনেকেই বলতেছিলেন। আমি অবশ্যই ওদের বাড়িতে কি ঝামেলা হয়েছে না হয়েছে সেটা আপনারা যেমন দেখছেন আমিও দেখছি, কিন্তু আমি আদৌ এখনও পর্যন্ত জিজ্ঞেস করি নাই যে মানে কিভাবে কি হইলো না হইলো, এটা আমি কখনো জিজ্ঞেস করি নাই বিল্লালকে। কারণ আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিত্ব থাকে, তো এই জন্য হইলো আমার জিজ্ঞেস করা হয় নাই। আর আমি হইলো মানে আমার এরকম হয় এখন একটা জিনিস নিয়ে যখন ভাবি সেই জিনিসটা নিয়ে তখনই আমার খুব মানে মাথার ভিতরে পেন হয়। তো তারপরে মনে করেন যে ওটা যতক্ষণ পর্যন্ত সলভ না হয় ততক্ষণ পর্যন্ত তো আমার খুবই খারাপ লাগে। এই জন্য আমি ইচ্ছা কইরা আর কোনো জিনিস মানে মাথার উপর আনতে চাই না। তো আজকে হঠাৎ করে হলো কিছু কিছু কথা মনে করে আমার খুবই খারাপ লাগতেছিল, সেই কথাগুলো হলো আপনাদের কাছে বলবো, এজন্য হলো আসা। যাই হোক, বিল্লালদের বাড়িতে কি হয়েছে না হয়েছে সেটা তো আপনারা অবশ্যই জানেন। হ্যাঁ, বেল্লালের জমিটা হলো দলিল করবে। বেল্লালের জমি হলো কি বারে, সোমবার আর মঙ্গলবার এখানে দলিল হয়, বোধহয় হলো মঙ্গলবার দলিল হবে, সোমবার দিন দলিল হবে। বেলালকে আমি 3 লক্ষ টাকা দিছি, আর বেলাল আমার কাছে পায় প্রায় 80,000 টাকার মতো। তো যা পায় বেলাল যা পায় তাকে আমি ওদেরকে, আমার কাছে এখন ওদের টাকা আছে প্রায় হলো আপনার কত হবে 4 লাখ, 4,20,000-30,000 টাকা আমার আছে বেলালদের। তো কালকে হলো ওই টাকাটা ব্যাংকে ঢুকাই দিব, তারপরে দেন রবিবার, কালকে শনিবার, রবিবার দিন ব্যাংকে ঢুকাবো, তারপরে হলো আপনার রবিবার দিন ব্যাংকে ঢুকাবো, মঙ্গলবার দিন ই হয়ে যাবে। মানে ব্যাংকে ঢুকাই ওইখান থেকে একটা আমার অ্যাকাউন্টে থাকলে আর আমার চেক তো আর তাদেরকে দেওয়া যাবে না, বেলালের অ্যাকাউন্টে ঢুকাই চেক দেওয়া হবে।
তো যাই হোক, আর বেল্লালদের যে বিষয়গুলো হলো বলছেন সেটা হলো, আমি মনে করি যে যদি আমার চাচি শাশুড়ির হাজারো ভুল থাকে, তারপরেও বেল্লাল যে এই জিনিসগুলো করছে, মায়ের পায়ে ধরে, মার হাতে ধরে, সেই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে। যে মাকে অবশ্যই ও যেমনে পারছে চেষ্টা করছে মাকে কন্ট্রোলে আনার জন্য, বউকে গাইলে পারুক, বউকে বাড়ি থেকে বাইর করে পারুক, মাকে কন্ট্রোল রাখার চেষ্টা করছে। আর কাকি প্রচণ্ড পরিমাণে ভালোবাসে ওর সন্তানদেরকে। শুনেন, একটা মা যে মানে নাতি নাতকুরের অসুখ হইলে, নাতি নাতকুর বলতে কি, মায়ের ঘরেরটা নিয়ে কিন্তু মা সবসময় বেশি নাচে, সব মায়েরাই বেশি নাচে, কিন্তু মানে মায়ের ঘরেরটা ভালো লাগে। মায়ের ঘরটা নিয়ে কি কিছু বলবা? যাও, আমি আসতেছি, বসো। কি তা ভাত খাও, আমি আসতেছি, করবা। তো মায়ের ঘরেরটা নিয়ে বেশি কিছুই করে। সেখানে একটা মা যদি একটা ছেলের সন্তানের জন্য সারা রাত জাগনা থাকতে পারে, সারা রাত মনে করেন যে তাহাজ্জুদ নামাজ পড়তে পারে, রোজা করতে পারে, তারপরে মনে করেন যে তার সন্তানের ভালোর জন্য যদি সারাক্ষণ মঙ্গল করতে পারে, সারাক্ষণ যদি কান্না করে, সেই মা মানে কিভাবে সেই মা পারে যে একটা সন্তানের সাথে মানে একটা সন্তান সেই মার সাথে না কথা বইলা থাকার জন্য সেই মা। আর একটা মার কি এমন অন্যায় থাকে যে একটা সন্তান তার মার সাথে কথা বলবে না, এরকম হয়। এখন যে বর্তমানে যে যুগগুলো চলছে, আজকেই আমার মানে পাড়া প্রতিবেশী একজন, তার সন্তান হলে অ্যাক্সিডেন্ট করছে, সন্তান অ্যাক্সিডেন্ট করছে, ওইখান থেকে আমার মানে অনেক খারাপ লাগতেছে। সন্তান হলে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পরে মনে করেন যে এখান থেকে মা কান্না করতে করতে জাজিরা গেছে, কাজিরহাটে অ্যাক্সিডেন্ট করছে, জাজিরা গেছে। জাজিরা যাওয়ার পর মনে করেন ওইখান থেকে মানে ডাক্তারে কি বলছে, উনি তো মুরব্বী মানুষ, একটু আবারও মেন্টালিটি সমস্যা আছে, বেশি কথা বলে। তো উনি বারে বারে বলে জিজ্ঞেস করছে যে আমার ছেলের কি হয়েছে, আমার ছেলের কি হয়েছে, কিন্তু তার বউ মানে তার ছেলের বউ মানে তার সাথে কথাই বলে নাই যে তার ছেলের কি হয়েছে, কথাই বলে নাই। একটা মাকে যেহেতু এভাবে আমি জিজ্ঞেস করলাম যে কাকি কি হয়েছে ভাইয়া, কয় আমি বাইরে থেকে শুনছি যে মাজার মানে বুকের হাড্ডি বাইঙে গেছে, কিন্তু আমি এতবার জিজ্ঞেস করলাম আমার মুগ্ধা কইল না, মুগ্ধা কইল না, আমার সাথে কথা বলে না, সে কান্না কইরা দিল। আসলে কিছু কিছু মাদের মানে একটা সন্তান এভাবে পারে যে মানে ই করতে জন্য, দেখেন তার মাকে তার 1 টাকার ওষুধ কিনা দিতে হয় না, না খাওয়াইলেও চলে, তাতেও কোনো সমস্যা নাই কে, তো মার সাথে একটু ভালো ব্যবহার করবো সেটা করতে পারে না। এরকম এরকম মানে এই লোকটাকে দিয়া দেখাইলেই হবে না, অনেক লোক আছে এরকম দেখানোর জন্য, আর সেই লোকগুলো ভালো থাকে।
সেই লোকগুলো ভালো থাকে। নিজের কাছের মানুষদের কাছ থেকে দূরে থাইকা সেই লোকগুলো অনেক ভালো থাকে। আমার চোখে দেখা অনেক লোক আছে যে অনেক ভালো থাকে। আসলে তাদের ভালোটা কোন জায়গায় সেটা আমি বুঝি না, যে তাদের ভালোটা কোন জায়গায়। আমি মনে করি যে আমার নিজের বাড়ির মানুষজন, আমার শ্বশুর শাশুড়ি, আমার যারা এই বাড়ির শ্বশুর বাড়ির মানুষজন আছে তাদেরকে নিয়ে আমার ভালো থাকতে হবে। সারাক্ষণ যদি তাদের সাথেই যদি দ্বন্দ্ব থাকে, তাদের মুখগুলাই কিন্তু দেখতে হয়। একটা মানুষ একার কোনো দোষ করতে পারে না, সেই মানুষটা মনে করেন যে কিছু না কিছু দিক থেকে দোষ করে, দোষ হয়, তার নিজের দোষগুলো দেখতে পারে না। তো কি আর বলবো, এরকম মানুষের পরিস্থিতি দেখা আমার হলো খুব খারাপ লাগছে। আজকে সারাটা দিন আমি অনেক টেনশন করছি। আর বিল্লালদের যেই কথাগুলো, এটা তো মানে করেন যে সবাই জানে যে কাকি ওর ছেলে সন্তান ওর জন্য কতটা পাগল। তো ওদের সংসারে যদি কিছু হয় ওইটা ও পারবে এটাকে সমাধান করতে, কারণ ও তার বড় ছেলে। আর বড় ছেলেদের নাকি সব সময় মা বেশি ভালোবাসে, আবারও ছেলেদের মনে হয় যে আমার মা আমাকে ভালোবাসে না। কারণ বড় ছেলের যে মানে পয়দা হওয়ার পর থেকে কাজ করতে হয়, যখন তখন কাজ ধরতে পারে তখন তখন কাজ করতে হয়। তারপরে মা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। ঘরে যদি মনে করেন ভাত কম থাকে, ওই বড় ছেলেকে বুঝাইতে হয়, ছোট ছেলেকে বুঝাইতে হয়, অমুকের বুঝায় অমুকের বুঝায়। তখন বড় ছেলে মনে করে কি যে বড় ছেলে তো পেটে ক্ষুধা বেশি থাকে, ও বড় থাকে, মনে হয় যে না আমাকে এক মুঠ ভাত কম দিয়া, আমাকে একটু কম দিয়ে আমার ওই ভাই বোনদের দিয়া দিছে, এরকম মনে করে। আসলে এই বিষয়গুলো যারা এরকম মনে করে তাদের মতো অধম আল্লাহর পৃথিবীতে নাই। কারণ মা সবাইকেই সমান ভালোবাসে, সবাইকেই সমান দিতে চায়, কিন্তু তাদের চোখগুলা হলো ঢাকা, চোখগুলা ঢাকা, তারা কিছু দেখতে পায় না, কিন্তু বড় বড় লেকচার ছাড়ে, বহুত বড় বড় লেকচার ছাড়ে যে এরকম ওরকম, আমি যারে যা দিমু, যারে যা খাওয়ামু, এরকম ওরকম, আরে এটা দিয়ে করছি ওইটা করছি। আসলে মূলত সে কিছুই করে না, ওই আপনার শোলা আছে না, শোলার মতো কিছুই করে না। আর সে যতটুক করে ততটুক হইল তার মানে একটা মুখ আছে না, এই মুখটার জহতে সেইগুলা নষ্ট করে দেয় যতটুক করে। এরকম হাজার হাজার মানুষ আছে। তো আমি মনে করি যে কোনো ছেলের বোর মানে কি বলবো, শ্বশুর শাশুড়িকে দুঃখ দিয়ে কথা বলাটা ঠিক না। কারণ আমি যতটুক দেখতেছি একটার পর একটা পতন আইতেই আছে, হইতেই আছে। আজকে আমার, কালকে তোমার। আজকে ধরেন আমার শাশুড়ির সাথে আমি যেই ব্যবহার করব, আমার ছেলের বউ আমার সাথে সেই ব্যবহারই করবে, যেভাবেই হোক করবেই।
না করা ছাড়া মানে যে করবে না, আমি অনেক কিছু করে রাখবো ছেলের জন্য, অনেক কিছুই করে রাখবো, সেগুলো কখনো হবে না। ছেলেকে শিক্ষিত বানাবো, ছেলেকে ওয়ে বানাবো, ওয়ে বানাবো, কিন্তু আমি মূর্খ, আমার শাশুড়িকে আমি ভাত দেই নাই, আমার শিক্ষিত পোলার বউ, শিক্ষিত বউ আমারও ভাত দিব না, এরকম একটা অবস্থা হবে। কিন্তু প্রত্যেকটা বউদের জানা বোঝার উচিত যে শাশুড়িরা একটু খিটখিটে হয়, কিসের জন্য হয়, যে তার ছেলেকে বড় বানাইছে, তারপরে মনে করেন যে টাকা পয়সা যেখান থেকে হোক অনেক কষ্ট করে তারা একটা ছেলেকে এত বড় করছে, তার লাইফটা ঠিক করে দিছে, তার সর্বোচ্চ মানে শরীরের রক্ত পানি কইরা তারপরে তার এইটা করছে। আর এখনকার বউরা আসলে নিত্য নতুন থ্রি পিস, বাবার বাড়ি যাব, বাবার বাড়ি ওয়া নিয়ে যাব, বাবার বাড়ি তোয়া দিব, তারপরে মনে করেন যে ভাই বোন সেটা নিয়ে নাচে, মানে এজন্য হলো মাদের খারাপ লাগে, তখনই হলো ছেলের বউরা হলো মাকে দেখতে পারে না, এরকম বিষয়গুলো হয়। আর আমাকে আবার অনেকে বলতে পারেন যে আপনার কি এরকম হয় না? আল্লাহর রহমতে আমি কখনো আমার ফ্যামিলির মানুষদের নিয়ে অত নাচি নাই, আর কখনো আমার শ্বশুরবাড়ির মানুষজনকে ফালাই দেই নাই। আমাদের হয়তো বা কিছু না কিছু একটু ঝগড়াঝাটি হয়েছিল, সেটা হলো অন্য মানুষের মার কারণে মন মালিন্য হয়েছিল, এই জন্য আমার শ্বশুর শাশুড়ি কিছুদিন আমার কাছ থেকে আলাদা খাইছে। তো এখন আমি যেভাবে আছি আল্লাহ যেন আমাকে সেভাবেই থাকতে দেয়, আমি যেন সেভাবে থাকি, আমাকে যেন আল্লাহ ধৈর্যশীল দেয়, যেন আমি কিছু করতে পারি আমার সংসারের জন্য। আমি বহুত মানুষকে দেখছি যে অল্পতেই হলো ঘামাই যায়, একটা শাশুড়ির ভাত রাঁধতে যায় ঘামাই যায়, তোমার মার ভাত রান্ধুমকে, তোমার মার জন্য ইয়া করুমকে, তোমার মার জন্য ইয়া করুমকে, তোমার মা এটা মানে সারাক্ষণ কইতেই থাকে। যেমন ধরেন মাঝে মাঝে আমার শাশুড়ি সারাদিন একটা কাজও ধরা লাগে না, ওই আমার টুকিটাকি কিছু যদি হয় ওইটা করে। যেমন আজকে সারাদিন আমার শাশুড়ি হলো কি করলো, ও সকালবেলা হইলো, সকালবেলা না বিকেলবেলা, সারাদিনে বিকেলবেলা হইলো আমার কতগুলা বাদাম ঝাইরা দিছে, যেটা আমি ঝাড়তে পারি না সেটা আমার শাশুড়ি ঝাইরা দিছে। আর হইলো আমার শ্বশুরের কিছু কাপড় চোপড় ধুইছে, এই তার সারাদিনের কাজ। হ্যাঁ, তো অনেক শাশুড়ি বউরা আছে, শাশুড়ি অনেক কাজ করে, তার একটা নাতি নাতকুরে কোনখানে গেল পইরা গেল নি, তার গোসল করাইতে হইব নি, ও কি খাইবো, মানে এত চিল্লাপাল্লা করে, সেগুলা সব এই মানে এই মানুষটার হলো সহ্য করতে হয়, দাদিদের সহ্য করতে হয়। তারপরেও পরবর্তীতে ভালো না তোমার মা কি করে, এরকম হয়ে যায়।
তো যাই হোক, মানুষকে আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ হেদায়েত করুক। এসব মানুষকে আমার মাঝে মাঝে মনে হয় যে সামনাসামনি যদি কিছু বলতে পারতাম, সামনাসামনি যদি ই করতে পারতাম। আসলে বলতে পারি, বলতে পারি না এরকম কথা না, কিন্তু মনে হয় যে আমার লাভ কি, বলার দরকার নাই। যতটুকু হইছে ওর মন চাইছে ও করছে, এরকম মনে হয় যে ওর মন চাইছে ও করছে, আল্লাহ তো দেখতেছে, আল্লাহ একদিন এটার বিচার করবে। এটা বলি আমি। আমার আশেপাশে অনেক ঘটনা ঘটে, নিজের কাছের মানুষের সাথে অনেক ঘটনা ঘটে, সেই জিনিসগুলা মনে করেন যে মানে কেমন যেন লাগে। আমি অনেক সময় চিন্তা করি কি জানেন, সবচেয়ে আমি বেশি চিন্তা করি যে আমার সবচেয়ে বেশি চিন্তা করি যে আমার শাশুড়িকে যদি আমি যতটুকু ভালোবাসি, আমি যতটুকু কাজ কইরা পরিশ্রম কইরা খাওয়াবো, ততটুকু ভালোবাসা হয়তো বা আমার ভাইয়ের বউদের কাছ থেকে, আমার ভাইয়ের বউরা আমার মাকে ততটুকু কাজ করবে। আমি যদি আমার শাশুড়িকে আড়াঝাড়া করি, আমার মার কাছ, আমার মার থেকে এরকম হইতে পারে, মানে এই জিনিসটাকে আমি খুব ভয় পাই, আমার মার জন্য আমি এটা ভয় পাই। কিন্তু কিছু কিছু সময় এই জিনিসগুলো মানে উলটপালট হয়ে যায়, যে আমি দেখি যে আমি যেটা করতেছি এটা না, দুনিয়ার কাছে এটা না, এটা সব হইলো মানে একদম আলাদা, এটা না। কারণ এই জিনিসগুলো আমার খুব খারাপ লাগে যে মানুষ কিভাবে পারে এগুলো করার জন্য। আমি অনেক সময় দেখছি আমার কিছু কথা যদি খারাপ লাগে সেটা স্বামীকে বলতে পারি না, মনে করেন যে বলতে পারি না। স্বামীর মুখের মুখে যদি একবারের বেশি দুইবার তাকাই, যে আমার স্বামী আমি মুখের দিকে তাকাইলাম বুঝা নিবে যে আমার মনটায় কষ্ট, সেটাও আমার স্বামী বোঝে না। আমার স্বামী ওই জিনিসগুলো নিয়ে মাথা ঘামায় না। আর অনেক স্বামীরা আছে বউদের কিছু হইতে না হইতেই মনে করেন যে মার উপরে প্রেশার দিয়ে দেয়, এরকম অনেক স্বামীরা আছে। তো আল্লাহ হেদায়েত করুক। প্রত্যেকটাই মানুষের, প্রত্যেকটা মহিলার একই অবস্থা, প্রত্যেকটা পুরুষেরও একই অবস্থা। আজকে আমার মার জন্য যা করতেছি, কালকে আমার সন্তান হবে, আমার স্ত্রীর জন্য ওইগুলা শুরু হবে, আমার স্বামীর জন্য ওইগুলা শুরু হবে। এরকম যদি প্রত্যেকটা মানুষ যদি ভাবতো, তাহলে দুনিয়াটা অনেক সুন্দর থাকতো। আসলে এটা যুগ যুগ থেকে চলতেছে, এই জন্য এরকম হয়ে যাইতেছে। তো মানুষকে মানুষ হেদায়েত করুক, মানুষ যাতে ভালো থাকুক। আর সবাই তো আর একরকম হয় না বলেন, সবাই একরকম হয় না। কিছু কিছু কথা শুনলেও খুবই দুঃখ লাগে।
মানুষ কীভাবে এই জিনিসগুলো পারে। তো যাই হোক, বেল্লালদের যে কথাগুলো আপনারা জিজ্ঞেস করছিলেন, আমি সেই কথাগুলো বলতেই আমার ওই কাকিটার কথা মনে পড়লো। তো সেই কারণে হলো বললাম যে কাকিটার এই কথা আমার খুবই খারাপ লাগছে। কাকি মানে কান্না করে দিছে যে আমার চেয়ে বড় অনেক কেউ আছে, ভালোবাসার মানুষ, কথা বলার মানুষ তাদের অনেকেই আছে। তো সেই জিনিসটা শুনে হলো আমার খুবই কষ্ট লাগলো, আপনাদের সাথেও শেয়ার করলাম। হয়ে যায় মানুষের লাইফে এই জিনিসগুলো, কারণ প্রত্যেকটা মানুষের লাইফে এরকম। হয়তো বা আমি যেরকম ভাবি এরকম আমার শাশুড়ি ভাবে না। আমার শাশুড়িও হয়তো বা মনে করতে পারে যে বউ এরকম না ওরকম, আমি যেরকম ভাবি সেরকমই যে সে ভাববে এরকম না।